সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনের ফলাফলে উচ্ছ্বসিত তৃণমূল কংগ্রেস, কিন্তু জর্জরিত কাঁটায়। ভাইপোর আবদার না মেনেই পুরনো টিমই বজায় রাখলেন লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সকলকে হতবাক করে তৃণমূল দলনেত্রীর দাবি, উনত্রিশ নয়, তৃণমূল নাকি আসলে পঁয়ত্রিশটা আসনে জিতে গিয়েছিল। কিন্তু পথের কাঁটা ওই একজনই। নাম না করেই বুঝিয়ে দিয়েছেন তিনি রাজ্যের বিরোধী দলনেতা। তবে বলেননি কি করে তার ভাইপো কোনো কোনো বিধানসভায় প্রায় সত্তর শতাংশ ভোট পেয়েছেন। যেমন বলেননি দক্ষিণ চব্বিশ পরগনার তিনটি লোকসভা কেন্দ্রে কার্যত কেন ভোট করতে দেয়নি তৃণমূল বাহিনী।
উনত্রিশটা না, আমাদের পঁয়ত্রিশটা। কয়েকটা বিজেপি ইলেকশন কমিশন আর অবজারভারকে দিয়ে লুট করেছে।
আর রাজ্যের বিরোধী দলনেতা তখন নন্দীগ্রামে নির্বাচনের আগে তেইশে মে তৃণমূল গুন্ডাদের হাতে খুন হওয়া রথিবালা আড়ির বাড়িতে আর্থিক সাহায্য নিয়ে, যার ছেলে এলাকার বিজেপি কর্মী সঞ্জয় আড়ি এখনও কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু জানান, বিজেপির বারো আসনের বদলে একুশ হলে ভালো লাগতো, হয়নি। কিন্তু বিজেপি যেখানে ভোট পেয়েছে দু কোটি পঁয়ত্রিশ লক্ষ, সেখানে তৃণমূল ভোট পেয়েছে দু কোটি সত্তর থেকে পঁচাত্তর লক্ষের মধ্যে। দুই দলের ভোটের ব্যবধান মাত্র চল্লিশ লক্ষের, যার বেশিরভাগটাই ছাপ্পা। ইঙ্গিত স্পষ্ট।
আমরা দু কোটি পঁয়ত্রিশ লাখ ভোট পেয়েছি, ওরা পেয়েছে দু কোটি সত্তর পঁচাত্তর লাখ, চল্লিশ লাখের ডিফারেন্স। হ্যাঁ, তার মধ্যে চল্লিশ লক্ষই ছাপ্পা ভোট আছে, ছাপ্পা ভোট আছে। শুধু দশ লক্ষ ছাপ্পা মেরেছে ডায়মন্ড হারবারে, একটা লোকসভা কেন্দ্রে দশ লক্ষ ছাপ্পা মেরেছে। কেশপুরে ছাপ্পা মেরেছে এক লক্ষ তিরিশ হাজার ভোট ঘাটাল লোকসভা কেন্দ্রে।
বিজেপি তৃণমূলের ভোটের ব্যবধান চল্লিশ লক্ষ। রাজ্যে আশি হাজার পাঁচশো তিরিশটা booth আছে, অর্থাৎ booth পিছু মাত্র পঞ্চাশটি ভোট বিজেপির পক্ষে আনতে পারলেই খেলা ঘুরে যাবে দু হাজার ছাব্বিশে। মুখে না বললেও ইঙ্গিত সেরকমই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুভেন্দু বলেন, লোকসভার ভোটের নিরিখে রাজ্যের নব্বইটি বিধানসভা আসনে এগিয়ে আছে বিজেপি। একশো উনপঞ্চাশটা আসনে চল্লিশ শতাংশের বেশি ভোট পেয়েছে বিজেপি। ফলে দু হাজার ছাব্বিশের লড়াইটা মোটেই কঠিন নয় রাজ্য বিজেপির পক্ষে।
আমরা নব্বইটা বিধানসভাতে এগিয়ে আছি রাজ্যে, একশো ছেচল্লিশটা বিধানসভাতে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমাদের আর দু পার্সেন্ট ভোট বাড়ালেই একশো ছেচল্লিশটা বিধানসভা আমরা জিতে যাব। নব্বইটা বিধানসভা ধরে রেখে আরও আটান্নটা বিধানসভাতে আমাদেরকে মানুষের আস্থা অর্জন করে এগোতে হবে এবং মানুষের আস্থা তো আছেই, ত্রুটিমুক্ত নির্বাচন করতে হবে।
ভোট শতাংশের হিসেবেও তৃণমূল বিজেপির দুই দলের তফাৎ খুব বেশি নয়, মাত্র সাত শতাংশ। তৃণমূল পেয়েছে পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ আর বিজেপির কোটায় আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ, যেখানে বাম কংগ্রেস জোট প্রায় এগারো শতাংশ ভোট পেয়েছে। সুতরাং মাত্র সাড়ে তিন শতাংশের ভোট যদি এপাশ থেকে ওপাশ হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পড়ে যেতে সময় লাগবে না। সে কারণেই কি কিছুটা হলেও আতঙ্কে মমতা? জানিয়ে দিয়েছেন এনডিএ জোট শরিকদের সঙ্গেও সুসম্পর্ক রেখে চলেছে তার দল।
No comments, just watching. They are our friends, bhai. Don't forget. We have we maintain the good relation with them. So whatever we have the demand, we will request them also. How, who told you they are not with us?
কারণ নীতিশ কুমারের পার্টিও নাকি তার বন্ধু। যে নীতিশ কুমারকে নির্বাচনের আগে আইএনডিএ জোটের আহ্বায়ক করতে প্রধান বাধা যিনি দিয়েছিলেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। জনতা দল ইউনাইটেডের মাথা নীতিশ কুমার কি এত সহজে মাস ছয়েক আগে মমতার সেই বন্ধুত্বকে ভুলে যাবেন? রবিবারই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী, যার দুই বড় শরিক টিডিপির চন্দ্রবাবু নাইডু আর জেডিইউর নীতিশ কুমার, যিনি মমতার থেকেও বেশি সময় ধরে দু হাজার পাঁচ সাল থেকে মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্য চালাচ্ছেন। আগামী বছর বিহারে বিধানসভা নির্বাচন। নীতিশ নাইডু এখন ব্যস্ত থাকবেন বিহার আর অন্ধ্র প্যাকেজ নিয়ে। মমতা তৃণমূলের দিকে নজর দেওয়ার এখন তাদের আর সময় নেই। তবু ক্ষমতার মধ্যমণি থাকতে মমতা নিজেই নিজেকে নির্বাচিত করেছেন তৃণমূল কংগ্রেসের পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান হিসেবে, সংসদের সদস্য না হয়েই। এতটাই ক্ষমতার লোভ মমতা বন্দ্যোপাধ্যায়। Madhyom bureau report.